সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বক্তব্য দিয়ে গেছেন এবং আরও দিবেন। এখানে অনেক গুণীজন আছেন যাদের কাছ থেকে অনেক কিছু নেয়ার আছে, শেখার আছে। আমি আজকে খুব বেশি গাছ লাগান পরিবেশ বাঁচান এই বক্তব্যে না এসে আমি একটু ডিফারেন্ট আঙ্গিকে একটি করতে চাই। আপনাদেরকে জানাতে চাই একটা নতুন জিনিস। একটু আগেও বক্তব্য দিয়েছেন যে শুধু গাছ লাগিয়ে কিন্তু পরিবেশ সুন্দর করা যায় না। আমি আপনাদেরকে পরিচিত করব ওয়ার্ল্ডের প্রথম টেক্সটাইল সেক্টরে আমার একটা ইন্ডাস্ট্রি আছে, আলহামদুলিল্লাহ, মিথিলা টেক্সটাইল ইন্ডাস্ট্রি, যেটা লিড প্লাটিনাম সার্টিফিকেট পেয়েছে। তো এই পরিবেশ বান্ধব ফ্যাক্টরি হিসেবে আপনারা গুগলে সার্চ করলেও পাবেন ইউএসজিবিসি থেকে লিড প্লাটিনাম সার্টিফিকেট কিভাবে পেল, এরকম গ্রিন পরিবেশ বান্ধব এনভায়রনমেন্ট কিভাবে হলো। এটা কিন্তু আসলে গ্রিনারি করে গাছ লাগিয়ে পরিবেশ বান্ধব করা যায় না। একটু আগে কথা বলেছেন যে পানির স্তর নিচে নেমে যাচ্ছে, সেখানে আমরা কি করেছি, কিভাবে এখান থেকে আমরা বের হয়ে আসছি। আমাদের যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি আপনারা জানেন, এই সেক্টরে আসলে এটা একটা রেড ক্যাটাগরি ফ্যাক্টরি। গার্মেন্ট ফ্যাক্টরিগুলো নর্মালি ইয়েলো ক্যাটাগরি ফ্যাক্টরি হয়, আরও বিভিন্ন ক্যাটাগরি আছে। তো আমরা রেডকে কিভাবে গ্রিন করেছি, সেখানে যেখানে আপনার রেডের মধ্যে অনেক ধরনের কেমিক্যাল, অনেক ধরনের ডাইস ইউজ হচ্ছে, সে জায়গায় এই এমন একটা ফ্যাক্টরিকে কিভাবে গ্রিনের আওতায় আনা হয়েছে সে বিষয়ে আমি জাস্ট দু চারটে কথা বলবো। এখানে আমি বলবো যে এই যে পানির স্তর নিচে নেমে যাচ্ছে, আপনারা জেনে খুশি হবেন যে এই ধরনের ইন্ডাস্ট্রি স্থাপনের ফলে আমরা প্রায় ফিফটি পার্সেন্ট পানি ডিরেক্টলি প্রোডাকশন আবার রিইউজ করছি, and rest of fifty percent পানি যেটা যাচ্ছে সেটা ইরিগেশন অ্যান্ড ফিশারিজের কাজে ইউজ হচ্ছে। তো এই কারণে লিড প্লাটিনাম সার্টিফিকেট পাওয়ার আরো অনেকগুলো কারণ আছে। আমরা যে কেমিক্যাল, আপনারা জানেন আজকে বুড়িগঙ্গা নদীর মাছ, আমরা নদী নালার মাছ বলতেই খুব পছন্দ করে খাই, অথচ আমাদের মতোই ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা অনেক ধরনের বিজনেসম্যান আছেন যারা এই পানিটায় ডিরেক্টলি এই কেমিক্যালগুলো ফেলে ওই নদীর মাছটাই আবার সে পছন্দ করে খাচ্ছে। তাহলে কি হচ্ছে, এক প্রকার আমি বিষ প্রয়োগ করছি, আবার আমিই খাচ্ছি। এইগুলো থেকে আসলে আমাদের বের হয়ে আসতে হবে। প্রথমত হলো আমাদের মনুষ্যত্ব বোধ ঠিক করতে হবে। আমরা যারা এন্টারপ্রেনাররা আছি, আমরা যদি একটু চিন্তা করি বা আমরাও যদি ওই ফ্যাসিলিটিস পাই, বাকি এন্টারপ্রেনাররা হয়তো চিন্তা করবে যে কিভাবে আমরা একটা রেড ক্যাটাগরি ফ্যাক্টরিকে বা প্রতিষ্ঠানকে, ব্যবসায়িক প্রতিষ্ঠানকে গ্রিনের আওতায় নিয়ে আসা যায়। আমি আসলে অনেক কথা বলতে পারবো, হয়তো এই সেক্টরটাকে না বোঝার কারণে অনেকে এটা সম্পর্কে ডিটেলটা বুঝতে পারবেন না। এখানে আমরা ninety eight percent caustic recovery করছি, যেটা ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিতে দেখা যায় যে পানিতে ফেলে দিচ্ছে, নদীতে ফেলে দিচ্ছে।
এখানে ইটিপিতে আপনারা দেখবেন যে বায়োলজিক্যাল ইটিপি আমরা স্থাপন করেছি, এটা আপনারা অনলাইনে সার্চ করলে পাবেন। যেহেতু আমার এক্সপোর্ট ওরিয়েন্টেড ফ্যাক্টরি, লোকাল আসলে এটার পরিচিতিটা খুব বেশি আসবে না। তারপরেও আমি বলবো যে আমরা এই পরিবেশ বান্ধব ফ্যাক্টরি যেমন করেছি, তেমন পরিবেশ বান্ধব দেশটাও গড়ে তুলতে চাই। সেজন্য কি করা উচিত? সেজন্য আমাদের প্রথমত আমি মনে করি আমাদের মানসিকতা পরিবর্তন করা উচিত।
তুই কি ছেলের বাড়িতে গেছো?
আগে আমাকে গ্রিন হতে হবে, আমার মানসিকতা গ্রিন হতে হবে, তারপরে হয়তো আমি
তাহলে এই কদিন কই গেছিলি?
আমি এই কদিন এদিকে জিজ্ঞাসা আমার মোবাইলের ডিসপ্লে ভাঙে গেছিল, আজকে ডিসপ্লে লাগাইছি।
আমাকে পরিবর্তন করতে পারবো, আমার ঘর পরিবর্তন করতে পারবো, দেন আমার সমাজ, দেন আমার রাষ্ট্র।
আমার মোবাইলে যোগাযোগ করতে নি গেল
আমি তো আমাকেই পরিবর্তন করতে পারছি না।
তোর মতো তোরে মানুষে খুঁজে পায়।
সেটা বোঝে।
আমি আমরা যখন দেশের বাইরে যাই, একটু আগেও একটা বক্তব্য আসছে যে ওখানে গেলে একটা কলার ছিলকা খেয়ে কলা ছিলকাটা ফেলতে কষ্ট হয়, বা চিপস খেয়ে চিপসের খোসা খেয়ে ফেলতে কষ্ট হয়, কারণ এনভায়রনমেন্ট সুন্দর। আর আমার বাংলাদেশে আমি গাড়ি গ্লাস খুলে কি ফেলতে হবে, মানে কোনো দ্বিধাবোধ নাই। তো প্রথমত আগে আমাকে চিন্তা করতে হবে, আমার জানালা দিয়ে আমি কি নিচে ফেলতেছি আমার চিন্তা নেই। সো আমরা যদি আগে আমাকে ঠিক করি, আমরা যদি আমাকে আগে গ্রিনের আওতায় নিয়ে আসতে চাই, তাহলে অটোমেটিক্যালি এই দেশটাকে উন্নত করতে হবে। আমরা স্পিচ অনেক বড় বড় দিতে পারবো, অনেক বড় বড় দিচ্ছি, আসলে আগে চিন্তা করি যে আমি কি করছি। আমার মনে হয় এক আমি যদি ঠিক হয়ে যাই, এক বাংলাদেশের বিশ কোটি মানুষ সব ঠিক হয়ে যাবে।